সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আবারও শুরু হয়ে গেল সমগ্র বাংলাদেশে অলফিশের অরিজিনাল জি থ্রী রুই মাছের পোনা ডেলিভারি দেওয়া। পাঁচ ইঞ্চি সাইজের এই মাছগুলো আজকে আমরা হোম ডেলিভারি করব ঢাকা জেলার ধামরাতে। প্রতিনিয়ত আমরা সমগ্র বাংলাদেশের প্রতিটা জেলাতে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। দেখুন মাছগুলো কত সুন্দর এবং অরিজিনাল জি থ্রী রুই মাছ চেনার উপায়, এই মাছের পাখনাগুলো লাল বর্ণের এবং মুখটা কিছুটা লম্বাটে। এই মাছগুলো দ্রুত বর্ধনশীল এবং দেশি রুই থেকে সাঁইত্রিশ শতাংশ বেশি বৃদ্ধি পায়। আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটার আজকের বাজার মূল্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি। এই মাছগুলো আমরা সরাসরি নিজেদের পরিবহন ব্যবস্থার মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। আপনারাও চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনার অর্ডার দিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা মূলত জি থ্রী রুই মাছের উপর ছিল। আপনাদের যদি সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা লাগে তাহলে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একশো পার্সেন্ট সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।